নামমাত্র মশলায় আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় আর রান্না করতে সময়ও খুব একটা বেশি লাগে না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি লম্বা করে আলু কেটে নিয়েছি, নিয়েছি বেগুন আর নিয়েছি ট্যাংরা মাছ। সমস্ত কিছুর মধ্যেই অল্প অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা বেগুন আর আলুর মধ্যে লবণ হলুদ নাও মাখাতে পারেন, তবে আমি একই সাথে সমস্ত কিছুর মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে এভাবেই দুই তিন মিনিটের জন্য জাস্ট রেখে দিচ্ছি। ততক্ষণে একটা বাটির মধ্যে নিয়েছি হাফ কাপের মতো জল, এর মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, সুন্দর রঙের জন্য হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে গুলে রেখে দিচ্ছি। এতে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। চাইলে বাটা মশলাতেও আপনারা রান্নাটা করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে বেগুনের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। বেগুনগুলো প্রথমে ভেজে নিলে মাছ ভাজবার সময় কিন্তু কড়াইতে আর আটকে যাবে না। তো দেখুন বেগুনগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে তুলে নিয়ে মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে মাছগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না। দেখুন এরকম একটু হালকা লালচে করে মাছগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ মাখিয়ে রাখা আলুর টুকরোগুলো। আপনারা চাইলে কিন্তু আলুগুলো নাও দিতে পারেন। দেখুন নাড়াচাড়া করে আলুগুলোকে এরকম একটু হালকা লালচে করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, মানে একটু চেরা কাঁচা লঙ্কা। আর যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা অর্ধেক পরিমাণ দিলাম, কেননা আমার মনে হচ্ছে মশলাটা একটু বেশি হয়ে যাবে, তো মশলাটাকে কমিয়ে রাখলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, মোটামুটি চার পাঁচ মিনিট হয়ে গেছে, বেশ সুন্দর কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। দেখুন খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে জাস্ট মিনিট পাঁচেক রান্না করে নিলাম। মাছ আলু আমাদের সমস্ত কিছু কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময়তে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে অ্যাড করে দিচ্ছি, যেহেতু বেগুনগুলো বেশ সুন্দর ভাজা রয়েছে তো শেষের দিকে অ্যাড করতে হবে। অ্যাড করার পর একটু নাড়াচাড়া করে মোটামুটি মিনিট দুয়েক রান্না করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।